কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমার ক্ষেত্রেও সেম একই মানে কথা আর কি। আমি আসলে যেদিকেই যাই আসলে সেদিকেই সাগর শুকিয়ে যায়। আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, আমার ভাগ্যটাই কি এরকম কিনা জানি না। আমি যাই কিছু করতে চাই কোনো কিছুই করতে পারি না, কোনো না কোনো বাধা চলে আসেই, কোনোভাবেই কোনো দিকে সফল হইতে পারি না। জানি না আসলে ঈশ্বর এই দিকে আমাকে কপালে কি লেখছে। অনেক চেষ্টা করতেছি, মন থেকে অনেক কষ্ট পাইতেছি, কিন্তু তাও আমি কোনো কিছুই করতে পারি না। কার কাছে বলবো মনের কথা, মনের দুঃখ, সেরকম মানুষও পাই না। একমাত্র আমার হাজব্যান্ড, তার কাছেও বলি না, সেও সারাদিন অনেক মানে পরিশ্রম করে, দিন শেষে তার কাছে বললে তারও হয়তো খারাপ লাগবে, তো সেই জন্য কারো কাছেই বলতে পারি না।
আমরা দোলনায় বসে আছি।
না দুইটা ফুল নাই।
Hello everyone, good morning, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে পঁচিশে এপ্রিল, রোজ শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে নয়টা। ওই যে দেখেন আমার মেয়ে ফুল দিছে আমার কানে। তো যাই হোক, এখন সকাল সাড়ে নয়টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা টুজা সব দেওয়া কমপ্লিট। সকালে খাওয়া দাওয়া এখনো হয় নাই, আর বাবু গেছে বাজারে, বাজার থেকে আসলে পরে সকালে খাওয়া দাওয়া করবো। আর আজকে জানেন আমি নয়টার সময় ঘুম থেকে উঠছি, নয়টা। তো এটা স্নান টান পূজা টুজা করে নিলাম, ভাতও রান্না করে নিলাম।
আমি আমি সবার আগে উঠছি।
এখন বেলকনিতে বসে বসে একটু বাতাস খাইতেছি, খুব সুন্দর প্রাকৃতিক বাতাস আসতেছে আর কি। আর ওর বাবু আসলে পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
ও এত মিথ্যা কথা কও কেমনে?
তো যাই হোক, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ভিডিওটার সাথে। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে।
এত মিথ্যা কথা কও কেন?
কি
আমি না সবার আগে উঠছি,
তুমি তো সবার আগে উঠছো, তবে আমি নয়টার সময় ঘুমায় উঠছি, এটা বলছি আর কি। তো চলেন দেখতে থাকেন ব্লগটা।
আমার আগে উঠতা, আর আজকে আমি।
সকালে মাংস নিয়ে আসছিল, এই যে দেখেন এখানে আছে হচ্ছে মোরগ, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তো এখন দুপুরে আমি এই দুই ভাগ রান্না করব, এগুলো আলু দিয়ে ভাজি করব, আর এটা তো মোরগের মানে ঝোল রান্না করব। আর এখানে আমি আলাদা করে রাখছি, একদিন খিচুড়ি রান্না করব। আর এগুলো রোস্টের জন্য পিস করে রাখছি, একদিন রোস্ট রান্না করব। তো ওই যে মুরগ কাটা দেওয়া হয়ে গেছে। এবার আগে আমি মাংসটা ম্যারিনেট করবো, ম্যারিনেট করে পরে অন্যান্য কাজকর্মগুলো করবো। আর এগুলো চলেন ফ্রিজে ঢুকাইয়ে দিই।
রোস্টের জন্য যে মাংসগুলো রাখছি তো ওইগুলো রেখে দিব, আর খিচুড়ির জন্য যে মাংসগুলো রাখছি এগুলো রেখে দিব। এগুলো রেখে দিয়ে আগে মাংসগুলো ম্যারিনেট করে রেখে তারপর আমার হাতে অন্যান্য কাজকর্মগুলো করে নিব। আর প্রত্যেক দিনের মতো আমার বন্ধুদের একটা কথা মনে করে দিব, প্লিজ আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আপনার একটা লাইকেই পারে আমার এই ভিডিওর একটা শেয়ারের কাজ করতে। তো প্লিজ একটা লাইক না দিয়ে কেউ যাবেন না।
ভাত আর আলু দিয়ে যে মাংসের চামড়া ভাজি সেগুলো করা হয়ে গেছে। আবার শুধু মাংসের ঝোলটা রান্না করে নিব, তাহলে দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর দুপুরে রান্নাবান্না কমপ্লিট হলে তারপর সবাই মিলে খেয়ে নিব, কারণ আজকে সৃষ্টিবাবুর জন্য অপেক্ষা করতে হবে না। আজকে সৃষ্টিবাবু বাসায় আছে, আজকে অফ ডে চলতেছে ওর বাবুর, সেজন্য। তো চলেন মাংসের তরকারিটা রান্না করে ফেলি। মাংসের ঝোল ফুটে উঠতেছে, তো এবার কাঁচামরিচ কয়টা দিয়ে দিব। কাঁচামরিচ কয়টা দিয়ে তারপর আমি জিরা দারচিনিগুলো বেটে নিব। আর আজকে জিরা দারচিনি বাটতে এত পরিমাণে কষ্ট হয়েছে, কারণ আজকে না প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো এখন আসলে আমি ধীরে ধীরে মানে একটা ব্লেন্ডারের প্রয়োজনীয়তা অনুভব করতেছি। যদিও আগেই ওর বাবু বলছিল যে একটা ব্লেন্ডার কিনি, আমি না করছি, কিন্তু এখন আসলে এক হচ্ছে যে ভিডিওর চাপ, মেয়ের নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপর সংসারের একটা সংসারে তো আসলে কম কাজ থাকে না, তাই না? মানে সব মিলিয়ে না এখন মনে হচ্ছে যে আমি হিমশিম খেয়ে যাচ্ছি আর কি, প্রত্যেক দিন বাটা বুটি এই সেই। তো চলেন রান্নাবান্না হলে সবাই মিলে খেয়ে নিব।
রান্না
রান্নাবান্না শেষ করে একবারে রান্নাঘর ক্লিন টিন করে সব কিছু কমপ্লিট করে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই মিলে। এখন হচ্ছে বিকালবেলায় তো পাঁচটার মতো বাজে। আমার মেশিনটা কতদিন যাবৎ কী যে সমস্যা হইতেছে আমি বুঝতেছি না। সে পহেলা বৈশাখের আগে আপনাদেরকে দেখাইছিলাম কয়েকটা সায়া ব্লাউজের কাপড় আনছিলাম, ওইগুলো আমি এখনও বানাইতে পারি না। মেশিনের যে কি হইতেছে, মানে এক একদিন এক এক সমস্যা দেখা দেয়, একটা সমস্যা ঠিক করিতে আর একটা সমস্যা দেখা দেয়। তো আজকে সৃষ্টিবাবুরে দিয়ে দেখাইলাম যে একটু দেখো, কারণ আমার মেশিনে কোনো সমস্যা হলে সৃষ্টিবাবুই ঠিক করে দেয় আর কি। তো এই যে দেখেন, তারপর অল বডিটা আমরা খুলে ফেললাম। খুলে এইদিকে ওই যে ববিন কেস থাকে সেটা আগে দেখতেছি যে শুয়ের পজিশনটা ঠিক আছে কি না। তো সবগুলো দেখে টেকে তারপর আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে এর আগের দিনের ব্লগ। তো অনেকগুলো ব্লগ দেওয়া হয়ে আছে, তো ভাবলাম দিয়ে দিই, কারণ এমনি তো আমার মোবাইলের যে স্টোরেজ থাকে একদম অল্প। একদিন যদি মানে ভিডিও করি, সেই ভিডিওটা যদি আমি না ছাড়ি আর কি একদিনের ভিডিও, তাহলে দেখবেন আর আমি ভিডিও করতে পারি না। তো ভাবলাম অল্প কটা ক্লিপ যেহেতু আছে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, তো সেই জন্য এই ভিডিওটার সাথে শেয়ার করে ফেললাম। আর ভিডিওটাই যেহেতু একদম ছোটো হয়ে গেছিলো ওই ভিডিওটা, তো ভাবলাম যে সে দিনের যে আম ভর্তার কয়েকটা ক্লিপ আছে সেগুলো শেয়ার করে নেই। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এই যে আমরা আম ভর্তা করে নিয়েছিলাম। সৃষ্টি বলছিল মা আম ভর্তা করো, আর আমারও খুব মন চাইছিল যে আমের ভর্তা খাই, সেজন্য এদিকে এই যে আম ভর্তা করে নিয়েছি। তো আমার যে বেলকনিতে বিলাতি ধনিয়া পাতার গাছ ছিল সেখান থেকে কয়টা ধনিয়া পাতা নিয়ে আসলাম, আইসা আম ভর্তাটা করে নিচ্ছি। আম ভর্তার মধ্যে লেবু পাতা দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন আর বাইরে যাইতে আসলে মন চাইছিল না, সেজন্য বাইরে গিয়ে লেবু পাতাও আনি নাই। তো যেহেতু আমার বেলকনিতে বিলাতি ধনিয়া পাতার গাছ ছিল, সেখান থেকে আইনাই কাজ চালিয়ে দিলাম। আর তার সাথে এই যে একটু চিনি দিয়ে দিলাম। আমগুলো এত পরিমাণে টক, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা স্বাদ আসে আর কি। আর এইদিকে আমার ছোটো মেয়ে দেখলেন জেলি দিয়ে রুটি খাচ্ছে। তো ওই তো ফাইনাল আম ভর্তার লুক। আর বিশ্বাস করবেন না, কারণ এবছরের প্রথম তো আম ভর্তা খাইতেছি আর কি, সেজন্য এত পরিমাণে ভালো লাগছে বলার মতো না। এইদিকে এই যে দেখেন আমার বড় মেয়ে বলতেছে যে আমি খাইতেছি, আমার একটু দেখাও, তো সেই জন্য ওকে একটু দেখাইলাম। এই যে আম ভর্তা খাই আর টেবিলের অবস্থা দেখছেন কি অবস্থা। তো আগে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর টেবিলটা ক্লিন করে নিব সুন্দর মতে। তো আমি বললাম যে আমিও খাই তাহলে তোমাদের সাথে একটু বসে। আর তিন চার দিন যাবৎ মানে এত বাতাস থাকে আর কি বাহিরে, আর এই আমার মানে এই ডাইনিং রুমের জানালা দিয়ে এত সুন্দর বাতাস আসে কি বলবো, মানে ডাইনিং রুমে কোনো ফ্যানের প্রয়োজন পড়ে না এখন দিনের বেলাতে, খুব সুন্দর বাতাস আসে। তো সেই এক হচ্ছে প্রাকৃতিক বাতাস, তার সাথে এত মজার আম ভর্তা, সেই মানে সব মিলিয়ে দুপুরটা খুব সুন্দর কাটছিল। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা এই যে ওর বাবু কোয়েল পাখির ডিমান্ড ছিল, তারপর মুরগের ডিমান্ড ছিল, কয়েকটা ফ্রুটস আনছিল। আবার এই ক্লিপটা আবার কিন্তু আজকের ভিডিওর। তো আজকে সকালে যে দেখলেনি ওর বাবু বাজার সদাই নিয়ে আসছিল, তো সেগুলো নিয়ে আসছিল আর কি। তো আম দুই হালে আম ছিল, দুই হালের মধ্যে পাঁচটা অলরেডি আজকে আমরা খেয়ে নিছি, পাকা আম আর তিনটা আছে। তো আম, তারপর আপেল, আর তার সাথে ছিল হচ্ছে আঙুর, সেগুলো নিয়ে আসছিল। এখন ঘরে কোনো ফ্রুটস ছিল না, তারপর বাবুকে বললাম যে ঘরে কোনো ফ্রুটস নাই, এমনিও মাঝে মধ্যে সৃষ্টি টিফিনে দেওয়া যায়, আর এমনিতে ওরা মাঝে সাঝে মানে খেতে পারে আর কি, যে কোনো সময় খায়। তো সেজন্য ফ্রুটস আনায় রাখি সবসময়, আমরাও খাই মাঝে মধ্যে, সুযোগ মানে শুধু যে ওরা খায় তা না। তো মানে আপেল আর আমগুলো রেখে দিলাম। এবার চলেন আঙুরগুলো রেখে দিয়ে, আঙুরগুলো রেখে দিয়ে তারপর হচ্ছে ডিমগুলো রেখে দেব। ডিমের একটা খাঁচাতে ডিমগুলো রেখে দেবো, রেখে একবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর কোয়েল পাখির ডিম, মুরগি মানে মুরগের ডিম সবগুলো আমি সুন্দর করে একবারে হুই সরি ভীম দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে আবার পানি শুকিয়ে এই তো খাঁচাতে রেখে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।